ও মায়ো, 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 মায়ো। ওরে বাপো, ওরে বাপো, বাপো, বাপো। ওরে ভাই, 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 ভাই। মা, টিকে ডাকতে দেবো পারু। লে রে ভাই, মোর দামি সাইকেল KTM 30 40 Oh no! 40, 40, 40। কিনে, কিনে, কিনে। হ্যাঁ? কিনে ভুলি গেল। কিনে, কিনে, কিনে সাইকেল খানের নাম? বেশ থাকিস, তোমরা ভাবো। কিনে, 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 কিনে। হ্যাঁ, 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 হ্যাঁ। 40, 40, 40, 40, 40। আরো এই সাইকেল খানের নামই ভুলি যাং। কি এই সাইকেল খানের নাম? বালের একখান সাইকেল। হ্যাঁ, হ্যাঁ। মোবাইলের নাম তো আইফোন। এই সাইকেল খানের নাম কি? হ্যাঁ, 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 হ্যাঁ। 40, 40, 40, 30, 30 Pro Max। 40, 40, 40, 30, 30 Pro Max। তা সাইকেল খান অঙ্গুরি যদি পড়ি থাকে, বাপরে, কি দামি সাইকেল। এই সাইকেলের যত্ন না করলে কেমন করি হয়? মোর বাপ যদি দেখে 40, 40, 40, 40, 30, 30 Pro Max cycle অঙ্গুরি চড়বা নাগছং, তাহলে যে মোক কি করবে? এমন থাক। না, গাও ধোয়া খাবে, গাও ধোয়া খাবে। আজকে গাও যে ধুম নে। আজকে ডাবাকে গাও ধুম। গাও না ধুলে ফির মোর বাপ আসি মোক কোব্বা ধরবে। কোব্বা ধরবে। এই ঠান্ডাত গাও ধোয়া। পুষ মাসি ঠান্ডা পানি যে কেমন। মা, পানি এত স্রোত কে? কালকে দেখলুম এতুকনে পানি, আজকে ফির এতুলেক পানি কে? এ নদীরও ফির রূপ বদলে নাকি? এটা আবার কেমন ব্যাপার? দেখো আজকে মা পানি গিলাও ঘোলা। ও বাবা, মা, এ বাপু, এত ঠান্ডা কে? মা, এত গরম কে? মা, ঠান্ডা আবার ফির গরম, এটা ফির কেমন করি হয়? এত পানা কে? পানা না খানা? না, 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 না। না, দেখো, দেখো, আর না। বাপ রে বাপ, এত ঠান্ডা পানি কাং গা ধোয়? না, মুই গাও না ধোং রে বাপু, মুই গাও না ধোং। না ধোং মুই গাও। বাপু কাং আসলে এলা এটেকনা গল্প করা যাবে না। বাড়ি গিয়ে কোন মিলে গাও ধুয়ে আসতো। না, না, তাই তো বসি।
ওটা কায়?
বাপরে, বাপরে, ঠান্ডা।
ওটা কায়, ওটা কায়? এ পিন্টু নে?
চুলকে এটা কি? বাপরে বাপ, কি চুলকে। বাপ ভাই, কি চুলকে।
কি রে পিন্টু?
ওরে কাই, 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 কাই? মুই, মুই, মুই। বাপু, মুই মনে সব শিশু। নদী।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তুই মুই গাও ধুবে আসছং।
গা ধুবে আসছিস?
হ্যাঁ, তাই।
এত ঠান্ডা। এমনি গা দাও, এমনি পুষ মাসে ঠান্ডা। হ্যাঁ। বাড়িতে গা ধোয়া না যায়, আর তুই নদী আসছিস গা ধুবে।
তার জন্য তো বসি, আয়, আয়, পানি এগুলো বলে দেখি।
পানি, সেই ঠান্ডা।
আয় বলে দেখি, আয়, আয়। আয় বলে দেখ না, বলে দেখ, বলে দেখ।
বলে দেখিম।
আয় বলে দেখ, আয় বলে দেখ।
ভাই, ঠান্ডা সেই।
আয় বলে দেখ, বলে দেখ, বলে দেখ।
বলে দেখিম।
সেই গরম, সেই গরম।
গরম তো ঠান্ডা।
সেই গরম।
ও বাপরে!
কেমন গরম?
কি ঠান্ডা!
সেই গরম। এই গরম না রে।
গরম না রে।
এই গরম পানি হ্যাঁ, গরম।
কি ঠান্ডা! তা তুই গা ধুবে, তুই গা ধুবে, গা ধুবে, হ্যাঁ?
সেই গরম পানি গাও পোড়া দেবে।
গা পোড়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, দুইজনে বসি গল্প করি, আর বাড়ি গেলে যে এলা করবো বলে গাও ধুয়ে আসবো। নে।
হ্যাঁ, বসি, বসি, বসি।
নে। আচ্ছা, গল্পটা করবো কি? ক।
কি গল্প করি?
নে, প্রথমে তুই একটা যে কোনো কিছু একটা ক।
মুই কি কম?
ক, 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 ক।
কি কম, কি কম?
ক, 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 ক।
খ, খ, খ।
খ, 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 আবার কি? ক, ক, ক।
খ, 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 খ।
এই, খ।
ঠিক আছে, বসে, চল।
বড় ভাই দেখবে, তুই ওরে না বড় ভাই আসি আছে না, কেমন করবে?
এই, না দেখবে, কি করবে?
দেখে দেখ, দেখে দেখ, দেখে দেখ। বড় ভাই আসবে এখন।
আসিয়া?
আসবে।
আসিয়া?
আসি এমন করবে, চুলকেবে।
কি চুলকেবে?
চুলকানি না বর্তমান, এঙ্গুরি চুলকে, এঙ্গুরি চুলকে, মোরও তো চুলকে, এঙ্গুরি মোর চুলকানি সেই রে, সেই চুলকানি তো চুলকে না।
মোরও চুলকে।
আচ্ছা, তাহলে আরো আসি কেমন করবে?
হ্যাঁ, কোয়া, কোয়া, কোয়া।
আসবে, আসিয়া, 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 আসিয়া।
আসি, আসি, আসিয়া। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এঙ্গুরি মারবে।
ও বাবা!
এঙ্গুরি দেখলু, দেখলু।
হ্যাঁ, দেখ, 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 না, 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 না,
দুবো পাইছি, দুবো পাইছি নাকি ভাই? ভাই, মাটি ভরি রে। মাটি ভরি।
ঝাড়িতে, ঝাড়িতে, ঝাড়িতে।
মাটি ভরি।
বড় ভাই, ঝাড়িতে, ঝাড়িতে। ঝাড়িতে, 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 ঝাড়িতে।
আরে ভাই, তুই ফির এটেং না কি করবে তো দেখ, বস,
মুই আরে, মুই বেড়বা আসলুম তো।
হ্যাঁ?
মুই বেড়বা আসলুম তো।
বেড়বা। ও ভাই, কালা মটকিছে।
ও সব বাদে দে।
কালা মটকিছে, কালা মটকিছে।
কার সাইকেল এখান?
কালা মটকিছে।
ভাই, ভাই, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ক্ষমা করে দে, ক্ষমা করে দে। আমি জানি না তো। এখান সাইকেল কার? এখান সাইকেল কার?
তুই সাইকেল নজর লাগাচ্ছিস কেরে?
এ, কার সাইকেল এখান?
জানিস, ওখান মোর ভাই মোক কিনি দিছে, জানিস?
তোর ভাই কিনি দিছে এখান সাইকেল?
সাইকেলের দাম জানিস তুই? এ, সাইকেল বগল যাবা না, না, না।
হ্যাঁ, বলে দে, বলে দাও। আরে বলে দাও।
এ, সাইকেল বলা তোর হিম্মত আছে?
কেমন?
এ, তাং আকিস তোর।
ওই, ভাই, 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 ভাই।
এই, আকিস।
না, না, ভাই, না, না, না।
এ, তার সাথে, সাথে, সাথে।
সাথে, সাথে।
সাইকেলের নাম কি?
কি, কি, কি?
30, 30, 30, 30, no, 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 no.
কি, কি, কি?
No, no, no.
কি শোনো?
40, 40, 40, 40, 30 Pro Max.
বাবা।
হ্যাঁ, তুই অত বাদ দে। এলা গল্প করমু, আয়।
এই, ওদিকে, কিন্তু ওদিকে কি জল?
এই, ওদিকে জল, আরে না, না।
আরে, এদিকে আয় না, মুই ভালো জায়গায় বসাম, তুই এদিকে আয়। এদিকে, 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 মোর সাথে আয়। মোর সাথে আয় তুই খালি। এই, এটে বস, এটে বস।
আরে।
এটে বস, এটে বস।
কাশিয়ে পেনে টেনে ফুরাইবে।
কাশিয়া ভাই, এগুলো হলো আমাদের পলাশ ফুল।
পলাশ ফুল?
পলাশ ফুল। দেখ।
আরে খেপা চোদা, এটা পলাশ।
মুই তো চাচা।
ওরে বাবা,
ভাই, ওই, ও, না, এটা।
এটা তুই কেমন করি জানলু?
ভাই, মুই জানো, মুই সবে জানো।
এটা তুই কেমন করি জানলু?
মোক তো চিনিস না। ওকে বাদে মুই একটা প্রশ্ন ধরং তো।
আরে তুই মোর বাতের গেল, তুই এলা ক, ক।
মুই তো একটা প্রশ্ন ধরং।
ক, ক।
কম।
ক।
কা, ক, ক, কা, আদু।
আদু, এটা তো मैं हूँ तेरा दादू।
বাবা, ভাই, তুই এটা ওর সঙ্গে আগে জানিলু?
এলে আমার বাতের করলে আমি বলি নাই। তুই কে রে? তুই আমার হাতে আছে না, একটা আঙ্গুলের মতো নয়।
হ্যাঁ। এই খ্যাপাচোদা, তুই এলা বল।
আমি বলবো।
বল।
বল আছি।
মুই জানো।
কি, কি, ক, ক।
মুই তো চাচি।
ওরে ভাই, তুই কে কেমন করে জানলি? হ্যাঁ, ले ले, तू मेरा चाची होता है ना?
हाँ, हाँ।
मेरा चाचा को बुलाऊं, तुझे उधर ले जाएगा, उधर।
बुला तो चाचा के।
उधर ले जाएगा, उधर।
तो चाचा गाल।
ले जाना बाद दे।
हाँ।
मेरा चाचा तो तुझे उधर ले जाएगा।
ভাই, ওই সব না ভাই।
হ্যাঁ।
তুই বাংলা দি কথা ক, মুই ওই সব কথা বোঝং না।
হ্যাঁ, ও সব কথা বুঝিস না?
না।
তাহলে তুই কেমন বেটা ছোয়া? এ বেটি ছোয়া।
এ ভাই, মুখ সামলা কথা ক।
বেশি কথা
বাংলা দি কথা ক তুই।
তুই তার মানে বেটি ছোয়া, তুই তার মানে বেটি ছোয়া, হ্যাঁ।
ভাই, গল্প না, বাল।
হ্যাঁ, না, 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 ভাই, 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 তোর বড় ভাই যদি আইসে, তাহলে কিন্তু দোনো দিকে
মুই বাড়ি যাম। মুই বাড়ি যাম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
বড় ভাই বাড়ি।
না আসবে।
বড় ভাই বাড়ি।
না আসবে।
না আসবে।
না আসবে, তুই জানিস?
না আসবে, না
আসবে, তুই জানিস? না আসবে, তুই জানিস?
কেন, কেন, জামাটা ঠান্ডা লাগে না?
ভাই, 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 ভাই।
তুই বসে বসে ঠান্ডা এখানে কেন?
ও নদী গা ধুয়ে এসছুং। কলের ওয়াশার করছে তার জন্য। তাই এই ছেলেটা ও, ঠিক করছি।
কল আমি ঠিক করিনি।
ও, দাঁড়াও না, দাঁড়াও না ভাই। এই ছেলেটা কল দেখি মুই আড়ে না বসি।
এবার মুই তো নদী বেড়বা আসছো, ইয়া নদী পাড়ে বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ইয়া মুই করলুম মেঘা মুই গা ধুবে আসছো।
হ্যাঁ।
ভাই, তুই এ বলছিস না?
হ্যাঁ, এই
হ্যাঁ, ভাই, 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 ভাই। ও ভাই, ক্ষমা করে ভাই। ও ভাই, তো ভাই সাহেব কথা কন। তো ভাই সাহেব কথা কন। ভাই, ক্ষমা করে, এ ভাই।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ভাই, তো ভাই, বাস, তো ভাই সাহেব কথা কন। না, বাবা, ও ভাই, ভাই, ও। ও বা, ও বাপরে।
আরো আমার ভাইকে রাখবি?
তোকে মারতে থাকবো।
ও ভাই।
ভাইকে মার, ভাইকে মার।
তুই মোক ডাকালু দে। ভাই কোন নি মোক ডাকালু। মোর বড় ভাই ডাকে দিবে তো। দাঁড়াও। মুই বড় ভাই ডাকে দিবে। দাঁড়াও, দাঁড়াও। মুই বড় ভাই ডাকে দিবে, দাঁড়াও। দাঁড়া। ওরে বাপরে, মোক বুড়াইছে। মুই বড় ভাই ডাকে আনং, দাঁড়াও আগে। মুই বড় ভাই ডাকে আনং। মোর কমরখান ভাঙি দিল। কেমন ঢ্যাক ঢ্যাকাইছে। এ বড় ভাই।
হ্যাঁ, বল।
আরে ভাই, পিন্টু আছে না?
হ্যাঁ, হ্যাঁ, তোর
আরে ভাই, ওই দুই ভাই মোক ডাঙাইছে।
চল দেখি যাই।
চল তো চল। আমার কি ভাই কি দাঁড় কমরখান ভাঙিছে, আমার ওস্তাদ।
চল।
চল তো চল।
চল ভাই, চল।
চল দেখি কত মারছে, আয় তো দেখি।
চল।
চল দেখবো।
ওসার খালি যাই। এই যাই, বোকাচোদা গুলা, এই যাই। এই বোকাচোদা গুলা।
মারছিস?
মারছি, হ্যাঁ,
হ্যাঁ ভাই।
এই যে, দুই ভাই মারছে।
হ্যাঁ, মারছি।
ভাই, কি হচ্ছে?
মার, মার, ধর, ধর, ধর।
এই, তুই আমার ভাই।
ধর।
ধর ভাই, ভাই। ধর, ধর।
Hi guys, এই নিউ কমেডি ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ ছাড়বেন না, লাইক করুন,
শেয়ার করুন,
সাবস্ক্রাইব করুন।